আসসালামু আলাইকুম। আর মাত্র কয়েকদিন পরেই কুরবানির ঈদ। সারা বছর খামারিরা এই দিনটির অপেক্ষায় থাকে, বিশেষ করে যারা ষাঁড় গরু পালন করে থাকে তারা। এই মুহূর্তে সারা বাংলাদেশেই গরুর খামারিদের জন্য আলাদা একটা ব্যস্ততম সময় পার হচ্ছে। আমাদের যেহেতু ডেয়ারি ফার্ম, আমরা দুধ উৎপাদন করে থাকি, আমাদের খামারে গাভী বেশি থাকে। কিন্তু এই গাভীগুলি যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে কিছু বাচ্চা বকনা হয় এবং কিছু বাচ্চা ষাঁড় হয়। এই ষাঁড় বাচ্চাগুলিকে পরবর্তীতে আমরা লালন পালন করে কুরবানির হাটে বিক্রি করি এবং বিভিন্ন সময়ও বিক্রি করে থাকি। কুরবানির জন্য যেহেতু আমাদের খামারেও কুরবানির গরু প্রস্তুত হচ্ছে, এ কারণেই মূলত আমাদের ব্যস্ততাটাও একটু বেশি এই মুহূর্তে। গত দুই দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই আমাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। সেইটা হচ্ছে আমাদেরকে যাইতে হবে হচ্ছে বাজারে, অর্থাৎ আমাদের এখানে যেখানে হাট মেলে, আমরা যেখানে গরু তুলি সেই জায়গায় যেতে হবে এবং সেখানে আমরা বাঁশগুলিকে, খুঁটিগুলিকে গেড়ে দিয়ে আসবো এবং আমাদের গরু যেখানে রাখবো বা যেখানে বাঁধবো সেই জায়গাটা আমরা প্রস্তুত করে রাখবো। এই কাজ মূলত হাট কর্তৃপক্ষই করে থাকে, কিন্তু আমরা কেন এই কাজ করতেছি আপনার মনের মধ্যেই প্রশ্ন আসতে পারে। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যেহেতু হাট আমাদের বাড়ি থেকে তেমন একটা দূরে না, বেশ কাছেই, যে কারণেই আমাদের পছন্দসই জায়গায় আমরা গরু বাঁধার জন্য আমরা নিজেরাই এই জায়গায় খুঁটি গেড়ে তারপর সুন্দর করে জায়গাটা প্রস্তুত করতেছিলাম। যদিও হাট কর্তৃপক্ষ এই পুরো হাটের মধ্যে তারা বাঁশ দিয়ে গরু বাঁধার ব্যবস্থা করে রাখে। আমরা যদি এখানে নাও আসতাম অথবা যদি আমরা এখানে এই খুঁটিগুলি নাও পুঁতে রেখে যেতাম, তারপরেও এখানে আমরা গরু নিয়ে আসলে গরু বাঁধার ব্যবস্থা থাকতো বা আমরা গরু বাঁধতে পারতাম। কিন্তু আমরা আমাদের পছন্দসই জায়গায় গরু বাঁধবো, যাতে করে ক্রেতার দৃষ্টি আকর্ষণ করা যায়, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো যাই হোক, আমরা একসাথে অনেক লোক এসেছি যাতে করে খুব দ্রুত এই কাজগুলি আমরা শেষ করে এখান থেকে যেতে পারি, কারণ আকাশের অবস্থা তেমন একটা ভালো না, মেঘ দেখা যাচ্ছে আকাশে, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি হতে পারে, যে কারণে আমরা কাজটা দ্রুত করার চেষ্টা করতেছি। আবার আজকে জুমার দিন, জুমার নামাজও আমাদেরকে পড়তে হবে। আমরা আটটা গরু বাঁধা যায় এরকম একটা জায়গা পছন্দ করে নিয়েছি এবং এই জায়গায় সুন্দর করে আমরা খুঁটিগুলি পুঁতে দিচ্ছিলাম যাতে করে এখানে আমরা সুন্দর করে আটটা গরুর মতো বাঁধতে পারি। কিন্তু খুঁটিগুলি গাড়ার জন্য এখানে আমাদের সমস্যা যেটা ফেস করতে হয়েছিল সেইটা হচ্ছে এখানে পানি যেহেতু ছিল, এই পানির মধ্যে কাদা থাকার কারণে এই কাদার মধ্যেই হচ্ছে আমাদের এই খুঁটিগুলি পোতার জন্য গর্ত করতে হচ্ছিল, যেটা করা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার ছিল। এর কারণ হচ্ছে কাদার ভিতরে এটা করতে গেলে চার সাইড দিয়ে পানি এসে গর্তটা ভরে যেত, যে কারণে আমরা গর্তের চার দিক দিয়ে হচ্ছে যে মাটি দিয়ে তারপর হচ্ছে একটা বাঁধ তৈরি করে এরপরে হচ্ছে আমরা গর্তগুলো তৈরি করতেছিলাম। ওই দিক দিয়ে সজীব মামা হচ্ছে যে আমরা যে রশি নিয়ে এসেছি এই রশিগুলোকে সুন্দর করে ছাড়িয়ে এগুলোকে তৈরি করতেছিলেন যাতে করে দ্রুত এটা বাঁধা যায় এখানে। এবছর কোরবানির হাটগুলি কীরকম হবে এটা নিয়ে খুব চিন্তায় আছি। এর কারণ হচ্ছে আবহাওয়ার অবস্থা তেমন একটা ভালো না, যেরকম আবহাওয়া বার্তা পাচ্ছি তাতে মনে হচ্ছে বৃষ্টির সম্ভাবনা আছে। যদি বৃষ্টি হয় তাহলে তো এটার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে যে জায়গাগুলো আমরা তৈরি করেছি। আজকে তেমন বৃষ্টি হয়নি, তারপরও গতদিন যে বৃষ্টি হয়েছে এই বৃষ্টির পানি এখনো পর্যন্ত শুকায়নি, এই পানির মধ্যে আমাদেরকে কাজ করতে হয়েছিল। এরপর যদি আবারও বৃষ্টি নামে তাহলে এখানে আরও পানি হয়ে যেতে পারে, যে কারণে আমরা আলাদা করে একটা চিন্তা ভাবনা করে রেখেছি। গরু যেখানে আমরা বাঁধবো যে জায়গাটাতে কাদা হয়ে গিয়েছে এই জায়গাটাতে মূলত আমরা বালু দিয়ে তারপর একটু উঁচু করে রাখবো যাতে করে এখানে কাদা না হয়। কাদা হলে এখানে গরু দাঁড়াতে সমস্যা হবে এবং মানুষ দ্বারা চলাচল করতেও সমস্যা হবে, যে কাজটা আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করবো সামনে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের কাজও প্রায় শেষের দিকে। এখন আমরা শুধু এখানে বাঁশটা বেঁধে রাখবো, মানে অর্থাৎ এখানে যেখানে আমরা গরুটা বাঁধবো সেই বাঁশগুলা মানে আমরা বাঁধবো, বাঁধার পরে আমি চলে যাবো নামাজ পড়ার জন্য। বাকি কাজ আমরা নামাজের পরে এসে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো হালকা নাস্তা যেহেতু আমাদের এখানে কোনো ব্যবস্থা নাই, তাই আমরা এখান থেকে আম কিনে তারপরে খেয়ে বাকি কাজ করার চেষ্টা করতেছিলাম। আমাদের তাড়া ছিল একটাই, যাতে করে বৃষ্টিতে আমাদের ভিজতে না হয়, কারণ এখানে বৃষ্টি আসলে একেবারে পুরোই আমাদের ভিজতে হবে এখন। এ কারণে আমাদের একটু তাড়াহুড়া করতে হয়েছিল। তো নামাজের পরে এখান থেকে জিলাপি কিনে তারপর জিলাপি খাওয়া দাওয়া করে আমাদের মূল কাজটা কমপ্লিট করে এখান থেকে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন কোরবানির আগ পর্যন্ত আল্লাহ তাআলা যেন আমাদের গরুগুলিকে সুস্থ এবং স্বাভাবিক রাখেন এবং এই বিষয়টা যেন আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।